আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন আজকে বর্তমানে আমি অবস্থান করেছি বগুড়া শিবগঞ্জে। তো এখানে বগুড়া শিবগঞ্জে সানশাইন আলুর চাষাবাদ কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমরা এখানে সানশাইন জাতের আলুর কাটিং করব। হাফ শতক জমিতে আমরা কাটিং করব। দেখব যে হাফ শতক জমি থেকে কত কেজি আলু উত্তোলন হয় এবং সমস্ত ফলাফল আপনাদেরকে জানাবো। তো বাংলাদেশের নাম্বার ওয়ান সানশাইন জাতের আলু নিয়ে আজকে আলোচনা করব। উপজেলা কৃষি অফিসের তত্ত্বাবধানে, সর্বোচ্চ তত্ত্বাবধানে এখানে সানশাইন জাতের আলু চাষাবাদ করা হয়েছে এবং আমাদের পরামর্শ অনুযায়ী এখানে আলু চাষাবাদ করে এখানে কিন্তু সাস্টেনেবল হয়েছে। তো আজকে আমরা আলুর কাটিং করব এবং এখানে কিছুদিন আগে কিন্তু আলুর হামফুলিং করা হয়েছে, আলু যেন ছিলে না যায়। এই আলুগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এগুলো বীজ হিসেবে ব্যবহার করব। এবং দেখতে পাচ্ছেন আমার হাতে এটা একটা বিদেশি রপ্তানিযোগ্য আলু এবং বাংলাদেশের নাম্বার ওয়ান সর্বোচ্চ ফলনশীল জাতের আলু। আর আমি যদি আমাদের দেশের কথাও বলি, তো দক্ষিণাঞ্চলের দিকে এই যে সাদা আলু দেখতে পাচ্ছেন আপনারা, সানশাইন জাতের আলু, দক্ষিণ অঞ্চলে কিন্তু এই সানশাইন জাতের আলুর ব্যাপক চাহিদা। তো তারা কিন্তু অনেক আগ্রহ করে এই আলুটা চাষাবাদ করে এবং আমাদের উত্তরাঞ্চলে যেগুলো সাদা আলু চাষাবাদ হয় সে আলু কিন্তু দক্ষিণাঞ্চলে সচরাচর ব্যাপকভাবে সরবরাহ হয়। আজকে আমরা সানশাইন জাতের আলুর কাটিং করব, সবাই সাথেই থাকুন। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে সানশাইন জাতের আলু চাষাবাদ করা হয়েছিল। অলরেডি সানশাইন জাতের আলু কিন্তু হারভেস্ট হয়ে গেছে। তো আমরা ফলনটা নির্ণয় করার জন্য প্রতি হাফ শতাংশ জমিতে কত কেজি ফলন হয় সেটা নির্ণয় করার জন্য কিন্তু কিছু জায়গা অবশিষ্ট রেখেছি। এখান থেকে কিন্তু আমরা হাফ শতাংশ জমি বের করে নেব, তারপরে আলু হারভেস্ট করব। তো একদিকে চার মিটার, অপরদিকে পাঁচ মিটার, অর্থাৎ হাফ শতাংশ জমি থেকে আমরা কত কেজি আলু উত্তোলন করতে পারি সেটা কিন্তু আমরা নির্ণয় করব। সেটা নির্ণয় করার জন্য কিন্তু আমাদের কার্যক্রম চলছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আলু অলরেডি তোলা শেষ। এখন কিন্তু আমরা ওজন নির্ণয় করব এবং ওজন নির্ণয় করে আপনাদেরকে ফলাফল জানাবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। আমরা এখানে সানশাইন জাতের একটা আলুর কাটিং করতে এসেছি। এখানে দেউলিয়া ইউনিয়নের লক্ষ্মীগোলা ব্লকে দুলুপুর মাঠে আমরা হাফ শতক জমিতে কাটিং করেছি। এই জাতটা বিএডিসি থেকে নেওয়া সানশাইন জাতটা। এখানে এই আলুর বয়স বর্তমানে তারা হলো পঁয়ষট্টি দিন। আমরা ইতিপূর্বে বলেছি দশ দিন আগে আমরা একটা হামফুলিং করেছি এই জমিতে। হামফুলিং করার ফলে আমাদের যে আলুর যে মান সেটা ঠিক আছে এবং আলু দেখা যাচ্ছে যে আলুর গায়ে কোনো ধুলাবালু নেই বা আলুর গা ছেলা নেই, এই জন্য আমরা হামফুলিং করেছি। এটা আমরা বীজ হিসেবে ব্যবহার করব। এখানে দেখা যাচ্ছে যে আমরা দুই সালি করে আলু লাগাতে আমাদের যে বীজের যে চাহিদা এ গ্রেড সাইজ এটা আমরা পেয়েছি। এটা আমরা পরবর্তীতে বীজ হিসেবে ব্যবহার করব। এখানে কাটিং করে দেখা গেল যে আমরা হাফ শতক জমিতে কাটিং করেছি, একদিকে চার মিটার একদিকে পাঁচ মিটার নিয়েছি। এখানে আমরা সুন্দরভাবে কাটিং করার পরে আমরা আলুগুলো মিটার স্কেলে ওজন করার পর দেখলাম যে আমরা এখানে হাফ শতকে একশো কেজি পেয়েছি। সেই সূত্রে প্রতি শতকে হলে পাঁচ মণ। এটা যদি আমরা বাজার দর ধরি, এখনো বর্তমানে প্রতি মণ কত, ছয়শো টাকা না, ছয়শো টাকা। সেই হিসাবে দেড়শো মণের দাম হচ্ছে আমাদের কত, নব্বই হাজার টাকা। তো তাহলে অন্য অন্য যা যেখানে অ্যাস্টারিক্স দেখা যাচ্ছে পার বিঘায় আমাদের ষাট থেকে সত্তর মণ, সেখানে আমাদের এই সানশাইন জাতের আলু আমরা কাটিং করে দেখলাম সেখানে ফলন দাঁড়ালো হলে দেড়শো মণ, প্রায় দ্বিগুণ ফলন। তা আমরা কৃষক ভাইদেরকে জানাবো এই জাতটা যদি তারা সুন্দরভাবে চাষ করে এবং সঠিক নিয়ম পদ্ধতিতে এই জমিটা আমরা কৃষি অফিসের তত্ত্বাবধানে আমরা এই আলু ফসলটা উত্তোলন চাষাবাদ করেছি। এখানে আমরা যদি আমাদের নাম্বার থাকবে, যদি চাষাবাদ করতে যে কোনো সমস্যা বা রোগ বালাইয়ের যদি সমস্যা হয় সেটা আমরা পরামর্শ দেব। আর আমরা আহ্বান করব যে পরবর্তীতে যদি বীজ হিসেবে ব্যবহার করতে হয় তা সানশাইন জাতের আলু আমাদের আছে, যদি লাগা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
আমরা গত চার বছর হলো সানশাইন সানশাইন আলুটা করছে, আবাদ করছে। মানে আমরা এর আগে প্রথমে ভয় পাইছিলাম, তারপর থেকে যে চার বছর হলো করতেছি, কোনো ভয়ের কোনো কারণ নাই। আমরা এই আলুটা প্রচুর বাজার মূল্য পাইছি। বাংলাদেশে যত আলু আছে তার চাইতে বাজার মূল্য সানশাইনের বেশি এবং চাহিদাও বেশি। আমরা এই আলুটা পেয়ে উপকৃত হয়েছি। আলুটা বাজারে নিয়ে গেলে অন্যান্য আলুর চাইতে এই আলুটার চাহিদা বেশি হয় এবং ব্যাপারীরা বেশি নেওয়ার জন্য খুব চাহিদা করে এবং ফোন নাম্বার নেয় ওনারা আলু নেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কিন্তু আপনারা শুনলেন যে এখানে আমরা সানশাইন আলুর অলরেডি কাটিং করেছি। তো এখানে প্রতি শতাংশ জমিতে পাঁচ মণ আলু হয়েছে। তো নিঃসন্দেহে এটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল জাতের আলু। তো আমি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক আপডেট দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের উন্নত জাতের বৈশিষ্ট্য প্রসঙ্গে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।